শুরু হলো জুনিয়র ডাক্তারদের rajbhaban অভিযান। rgkar কাণ্ডের ঘটনায় কিছুদিন আগেই সিবিআই যে প্রাথমিক চার্জশিট প্রকাশ করেছিল, সেখানে শুধু সঞ্জয় রায়ের নাম উল্লেখ থাকায় তীব্র ক্ষোভে ফেটে পড়েন জুনিয়র ডাক্তাররা। তাদের কথায় শুধু সঞ্জয় একা জড়িত না, এই ঘটনায় আরও অনেকে জড়িত রয়েছে, কিন্তু সিবিআই ঠিকমতো কাজ করছে না। তাই দ্রুত ও স্বচ্ছ সিবিআই তদন্ত চেয়ে সোমবার বেলা 1টা নাগাদ ধর্মতলার অবস্থান মঞ্চ থেকে রাজভবনের উদ্দেশ্যে অভিযান শুরু করেন জুনিয়র ডাক্তাররা। পা মিলিয়েছেন নাগরিক সমাজও। রাজ্যের সাংবিধানিক প্রধান অর্থাৎ rajjapal এর কাছে গিয়ে সিবিআই এর ভূমিকা এবং সমস্যার সমাধানের কথা বলবেন ডাক্তাররা, এমনটাই মন্তব্য জুনিয়র ডাক্তারদের।
ওয়াটারলু স্ট্রিট ধরবেন না, কোনো রকম কোনো এই মুহূর্তে সমস্যা আপাতত হয়নি, আমরা হলে জানাবো।
আমরা জানাবো। আপাতত হয়নি, কোনো সমস্যা হয়নি, যদি সমস্যা হয় আমরা জানাবো।
সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.